আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পিয়াস, অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ পুকুরে যারা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, কিভাবে অল্প দিনে বাজারজাত করে আপনারা লাভবান হতে পারবেন, এই মাছটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী মাছ। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তার জন্য এটি সবচেয়ে অল্প খরচে চাষ করতে পারবেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যেমন মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের পচা ধরনের খাবার আছে, নাড়ি ভুড়ি আছে, এই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে থাকে। মুরগির লিটার ইত্যাদি যত ধরনের ময়লা আবর্জনা জিনিস আছে যত বেশি খাওয়াবেন এটা অল্প দিনে বড় করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটার ওজন আসে আড়াই থেকে দুই থেকে আড়াই কেজি। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যদি আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে পুকুরে তাহলে এটাই দুই কেজি আসবে তিন মাসে। বিয়াস, যাদের এই হাইব্রিড মাগুর মাছটির প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করা লাগে না, এটি আপনার ময়লা আবর্জনা পুকুর হলেও এই মাছটি অল্প দিনে অল্প দিনে বড় হয়ে যায়। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে পুকুর নিয়ে ভাবতে হবে না, যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যারা অরিজিনাল চকলেট কালার মাছ খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল চকলেট কালার মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। বিয়াস, আপনারা লক্ষ্য করে দেখতে পারছেন এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির কালার হচ্ছে চকলেট কালার। সবচেয়ে ভালো মানের মাছ হচ্ছে চকলেট কালার মাছটা। বিয়াস, যারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা কিনবেন তারা অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা কিনবেন। এটি আপনার অল্প দিনে বাজারজাত করতে পারবেন, এটি বাজারে ভালো মানের দাম রয়েছে। বিয়াস, যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। বিয়াস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।